এখন রাত দুইটা বেজে পনেরো মিনিট। আমাদের ফরেস্ট অফিস এলাকায় একটা মাটির ঘর ছিল পরিত্যক্ত। রাত্রের বেলা কে বা কারা আগুন দিয়ে চলে যায়, পুরা ঘরটা আগুনে পুড়ে যাইতেছে। এই যে আপনারা দেখেন,
এই দেখতে পাচ্ছেন।
কি সর্বনাশটা করলো আমার দেহটা, আমার কি সর্বনাশটা করলো দেহটা। হ্যাঁ, এটা তো নিবানা করে বন্দোবস্ত নাকি?
এই যে ফায়ার সার্ভিস এসে গেছে।
পুকুর আছে আশেপাশে?
এই হ্যাঁ হ্যাঁ, পুকুর তো ভাই, পুকুর তো নাই, একদম নামাত আছে, নামাত
পুকুর আছে আশেপাশে? কত কত দূর?
মোটামুটি একটু দূর হইব, ওই নামাত এই বন্ডার পরেই। আপনার রিজার্ভে পানি নাই?
ঠিক আছে আমাদের পাম্প সেট করা লাগবে।
রিজার্ভে যতটুকু আছে ততটুকু আপাতত ভিতরে খালি খড়ি, হ্যাঁ শুকনা খড়ি, উপরে আবার কারেন্টের তার আছে। হ্যাঁ
দেখাই করিস, কারেন্টের তার আছে কয়।
ভাই, টিনের তলে যায় না ভাই, টিন কিন্তু পড়তাছে, টিন কিন্তু পড়তাছে ভেঙে ভেঙে।
এই আগে যাচ্ছে না, দূরের থেকে মার। পুরাতন ঘর মনে হয়, মানুষ নাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, পুরাতন ঘর।
ঈশ্বরাও টান দাও, টান দাও, কি টান দাও।
এই যে ফায়ার সার্ভিস ভাইরা আগুন নিবানোর জন্য চেষ্টা করতেছে। আসলে অনেক পুরাতন একটা ঐতিহ্যের ঘর। ভাই টিনের তলে যায় না, একটু দূরত্বে দিয়েন। হ্যাঁ
দূরের থেকে মার।
নাহলে পড়তাছে টিন কিন্তু ভিতরেরটা পড়ে গেছে।
উপর মার, উপর মার, উপর মার। দূরের থেকে যাস, দূরের থেকে করিস।
ভাই রিস্ক নিয়েন না ভাই, সামনে যায় না, পাইপটা দরকার হলে ঘুরাই না, এই যে এই যে এদিক দিয়ে মারেন ভাই।
এবার এবার
ভাই পাইপটা এই যে এদিক দিয়ে ঘুরাই, এদিক দেয় না, ডাইরেক্ট ভিতরে মেরে দেন, এই যে এদিক দিয়ে,
এই এই এবার যাই।
এই পাশ দা ভাই।
ওখান থেকে আসা না, এখান থেকে এসে যাচ্ছি, এসে যাচ্ছি এমনি। হ্যাঁ, আরে ভাই ওদিক যায়, ওদিক যায়, ওদিক যায়, দেখছি ভাই এখন যাই।
এই যে দেখুন আগুনের শিখা এখনো ভিতরে দাউ দাউ করে জ্বলতেছে।
পুরো ঘর করে দেবো এটা।
ভাই আপনার মাথার উপরে ভাই, সাবধান ভাই, ভিতরে যায় না, এদিকে।
মার,
হ্যাঁ ভাই,
এটা কিন্তু অনেক পুরানো ভাই, বুঝছেন
বলছে বলছে এদিক মার, দূরের থেকে মার, দূরের থেকে মার, দূরের থেকে মার, হইছে দূরের থেকে মার, দূরের থেকে মার। পুরাতন ঘর তো।
কেউ লাগাই দিছে বুঝছেন, এখন তো খায় না কেউ। এই ঘরটার মধ্যে মহেশ নাটক হয়েছিল, মহেশ নাটক হয়েছিল, অনেক পুরাতন একটা ঘর কিন্তু।
হুম, ভিতরে মার, ভিতরে মার আগে,
এটার তলে যাওয়াটাই রিস্ক ভাই, বুঝছেন।
ভিতরে যাস না রে।
ভাই, খুব খেয়াল করে, ঘর কিন্তু অনেক পুরানো, বুঝছেন,
ফায়ার সার্ভিস ভাইয়েরা অনেক রিস্ক নিয়ে আগুনটা নিভানোর চেষ্টা করতেছে।
কারণ দেয়ালও কিন্তু অনেক পুরানো।
এই খুব যাই যাসি না, এটা করে অনেক পুরাতন, মাথার উপর বলবো। আবার বলে দেন কত খুব ইয়ে করবো, মাথার উপর বলবো। দূরে থাক,
ভাই উপরে কিন্তু কিছু নাই, টিন খুলে পড়তে পারে।
আর ভিতরে যাস না। মামি মার খালে,
লাইটটা ভাই আমরা এই যে মাথার দিকে ধরেন, মাথার দিকে বোঝা যাবো ঘরের কন্ডিশন বা কি আছে, পড়লে ওনারা ব্যথা পাইবো, সেটা বুঝছেন।
এই আর ভিতরে যাস না।
দেয়ালও মনে করেন যেন পুরানো, অনেক ভারী দেয়াল, মাটির দেয়াল তো।
আপনাদের কাছেই নাই লাইট নাই।
না না।